সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে আজ ঢাকায় একান্ত বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বাংলাদেশি শ্রমিক নেওয়ার বিষয় এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। বিকেলে দ্বিপক্ষীয় বৈঠক শেষে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যৌথ সংবাদ সম্মেলন করেন দুই নেতা। ডক্টর ইউনূস বলেন, কুয়ালালামপুরের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় ঢাকা।
Active role for Bangladesh's inclusion in the region.
Malaysia to kindly deliver his statement.
Recognizing the contribution of Bangladeshi workers to both economies, I believe the implementation of the MOU on the employment of Bangladeshi workers 2021 is important. We also discussed the possibility of increasing workers and professional intake from Bangladesh and multiple entry visas for them.
Becoming an attractive destination for investments in terms of data center and artificial intelligence. But can we deny, therefore, the role of Malaysians, Malaysian professionals, and to an extent, the role of many Bangladeshi workers?
2013 সালে খালেদা জিয়াকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নেওয়া ঠেকাতে বালুর ট্রাক ফেলে বাধা ও হত্যা চেষ্টার অভিযোগে শেখ হাসিনা সহ 113 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রাজধানীর গুলশান থানায় মামলাটি দায়ের করা হয়। মামলার অভিযোগে বলা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কর্মসূচিতে বাধা দেওয়ার পাশাপাশি তাকে হত্যা চেষ্টা করা হয়। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, দেশে বর্তমানে কোনো বিভাজনের রাজনীতি নেই। আগামীতেও আর জাতিকে বিভক্ত করার সুযোগ কাউকে দেওয়া হবে না। দুপুরে গাজীপুরে মহানগর ও জেলা জামায়াতের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন শফিকুর রহমান। পরে সুধী সমাবেশে অংশ নেন জামায়াতের আমির। বলেন, একটি পক্ষ পোশাক শ্রমিকদের উস্কে দিয়ে দেশে অশান্তি তৈরি করতে চায়, তাই সবাইকে সতর্ক থাকতে হবে।
আমরা দাবি করি প্রত্যেকটা শহীদ পরিবার থেকে কমপক্ষে একজনকে যেন এই সরকার সম্মানজনক চাকরি তাদের হাতে তুলে দেয়, তারা যেন আজীবন কারো করুণার পাত্র হয়ে না থাকে। আমরা এই দুই জায়গার দাবি অত্যন্ত স্পষ্ট রাখলাম। সরকার আশা করবে আমাদের এই দাবির প্রতি তারা সম্মান প্রদর্শন করবেন।
টানা বর্ষণ ও উজানের ঢলে শেরপুরের ঝিনাইগাতির মহারশি ও নালিতাবাড়ির ভোগাই ও চেল্লাখালী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েক স্থানে ভেঙে গেছে নদীর বাঁধ। এতে জেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন শত শত পরিবার। পাহাড়ি ঢলের পানি প্রবেশ করেছে ঝিনাইগাতি উপজেলা শহরে। এতে ডুবে গেছে প্রধান সড়ক, বাজারের অলিগলি ও অফিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান।
পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। এদিকে শ্রীবর্দীর সীমান্তবর্তী ভারত থেকে নেমে আসা সোমেশ্বরী নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। সবজি কিংবা মাছ, রাজধানীর বাজারে যেন জ্বলছে দামের আগুন। আলু পেঁয়াজের দাম এখনও চড়া। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১০ থেকে ১১৫ টাকায়। মাছের মধ্যে ইলিশের দাম সবচেয়ে বেশি, এ নিয়ে ক্ষুব্ধ ক্রেতারা।
সরকার পরিবর্তনের পর পণ্য পরিবহন ও কাঁচা বাজারগুলোতে চাঁদাবাজি অনেকটা কমে আসে। এতে বাজারে নিত্যপণ্যের দাম অনেকটা সহনীয় পর্যায়ে চলে আসবে বলে ধারণা করেন ভোক্তারা। কিন্তু পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর মোহাম্মদপুরের টাউন হল বাজার ঘুরে দেখা যায় সবজির দামে অস্থিরতা চলছে। দামে সেঞ্চুরি হাঁকিয়েছে বেগুন, পেঁপে, পটল কিংবা ঢেঁড়সেও স্বস্তি নেই।
আগে বেগুন কিনতাম 100, 120, আজকে 150 টাকা করে কিনতেছি। অতিরিক্ত দাম বাড়তে বাজারে। সবজি বাজারে সিন্ডিকেট আছে, এই সরকারের দাম কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় চেষ্টা করা দরকার।
বৃষ্টির কারণে আপনি একটু হেরা বলতেছে একটু দাম বাড়তি আর কি, মাল পাওয়া যাইতেছে না।
উৎপাদনের তুলনায় চাহিদা প্রায় দ্বিগুণ, দ্বিগুণেরও বেশি চাহিদা। তাহলে উৎপাদন যা হইতেছে প্লাস বর্ষা বন্যা বৃষ্টিতে সবজির কিন্তু আবাদও নষ্ট হয়েছে, এই জন্য দাম একটু বেশি।
পেঁয়াজ কেজি প্রতি 10 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 115 টাকায়। আলু কেনা যাচ্ছে 70 টাকায়।
আমি 2 কেজি আলু নিয়েছি, এই আলুটা গত সপ্তাহ 70 ছিল, এখনও 70।
পেঁয়াজ গত সপ্তাহে আমরা 90-95 টাকা কিনছি, এই সপ্তাহে দাম বেশি, 100 প্রায় 5 টাকা আমাদের কিনাই।
বাজারে মিলছে প্রায় সব প্রজাতির মাছ, তবে ইলিশের দাম এখনও নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরে। 1 কেজির ইলিশের জন্য খরচ করতে হবে 1700 থেকে 800 টাকা।
এক্সপেক্ট করছিলাম যে আমার দাম কমবে, 4টে ইলিশ কিনছি 6435 টাকা দিয়ে।
দাম এখন আগের থেকে একটু বেশি আর মাছ কম। সবাই পক্ষে সম্ভব না যে একটা মাছ 2000 টাকা কিনে খায়।
বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে 750 ও খাসি বিক্রি হচ্ছে 1000 থেকে 1100 টাকার মধ্যে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবাননে নতুন করে ইসরায়েলি বিমান হামলার মধ্যে বৈরুতে আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। বিমানবন্দরটি দাহে এলাকার সীমানায়, যেখানে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি রয়েছে বলে জানা গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 37 জনের প্রাণ গেছে, আর দক্ষিণ লেবাননে অন্তত 17 ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে হিজবুল্লাহ।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।